আত্মসমালোচনা থাকতে হবে প্রত্যেকের মধ্যে, যাতে করে আত্মশুদ্ধি অর্জন করা সম্ভব হয় আমাদের পক্ষে। প্রত্যেকটি মানুষ যদি নিজেই তার নিজের সমালোচনা করতে পারে, সেই মানুষকে অন্য কেউ খুব একটা সমালোচনার তীর তার দিকে বিদ্ধ করতে পারে না। প্রত্যেকদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাকে চিন্তা করতে হবে, আমি সক্রেটিসের সেই ছোট্ট দুই শব্দের একটা বাণী আছে, নো দাইসেলফ, নিজেকে জানার চেষ্টা করবে প্রত্যেকদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে। অ্যাজ এ হিউম্যান বিইং, একজন মানুষ হিসেবে, আশরাফুল মাখলুকাত হিসেবে আমার দায়িত্ব কি, কে আমি, কি আমার কাজ পৃথিবীতে, এবং আমার কাজ আজকে আমি কতটুকু করেছি, এর মধ্যে আমি কতটুকু ন্যায়সঙ্গত কাজ করেছি, কতটুকু অন্যায় করেছি। এই হিসেব যদি ব্যক্তি হিসেবে তুমি আমি প্রত্যেকে মেলাতে পারি, তাহলে আস্তে আস্তে তুমি একজন পরিণত মানুষে পরিণত হবে, একজন পরিপূর্ণ মানুষে পরিণত হবে। এবং এই দেশ জাতি নিঃসন্দেহে তোমাদের সেই পরিণত আচরণটাই আশা করে, প্রত্যাশা করে। যার যার ক্ষেত্রে তার তার দায়িত্বটুকু যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি, তবেই তোমার জীবনের সার্থকতা, তবেই তোমার শিক্ষা জীবনের সার্থকতা, তবেই তোমার রাষ্ট্রীয় জীবনের সার্থকতা। মানব জন্ম একবারই হবে, যদিও হিন্দু ধর্মমত অনুযায়ী পুনর্জন্ম রয়েছে, সেটাও আত্মশুদ্ধির জন্যেই। আমরা যারা পুনর্জন্মে বিশ্বাস না করি তাদের ক্ষেত্রে একটাই জীবন, এই এক জীবনে নিজেকে তোমার কর্মের দ্বারা যতটুকু স্মরণীয় করা যায়, এটাই তোমার কাজ, এটাই মানুষ হিসেবে মানুষের দায়িত্ব পৃথিবীতে। মানুষ হয়ে জন্মানোটা অত্যন্ত গৌরবের, কিন্তু পাশাপাশি তাহলে অমানুষ শব্দটির আবির্ভাব হতো না পৃথিবীতে যদি আমরা সেই আচরণে উদ্বুদ্ধ না হতাম, অনুপ্রাণিত না হতাম, সেটার দ্বারা উদ্যোগী না হতাম, তাহলে তো এই শব্দটার আবির্ভাব পৃথিবীতে হতো না। আমরা সবাই মানুষ, মানুষের আকৃতি থাকলে, হাত পা সবকিছু ঠিকঠাক থাকলেই তাকে মানুষ বলা যায় না। আসলে মানুষ বলতে গেলে মনুষ্যত্ব অর্জন করতে হয়। আমরা যেন প্রত্যেকে মনুষ্যত্ব বোধকে সদা জাগ্রত রাখতে পারি আমাদের বিবেকের মধ্যে। জীবনানন্দ দাশ পড়ো কেউ আছো? জীবনানন্দ দাশের কবিতা, উনি আমার প্রিয় কবি, ওনার একটা কবিতা আছে বোধ। আলো অন্ধকারে যায় মাথার ভেতরে কোনো এক বোধ কাজ করে, আমি তারে পারি না এড়াতে। তুমি যেখানেই যাও তোমার বিবেক, তোমার বোধ শক্তি তোমার সঙ্গেই থাকে। তাতে তুমি আলোতে অন্যায় করো অথবা অন্ধকারের মধ্যে অন্যায় করো, আলোতে ন্যায় করো অথবা অন্ধকারের মধ্যে ন্যায় করো। অর্থাৎ অনেক সময় আমরা অন্যকে জানতে না দিয়ে অনেক ন্যায় কাজ করি, আবার অনেকেই আমরা অন্যায় কাজ করে থাকি। এই জায়গাগুলোতে তোমার সৃষ্টিকর্তা তোমাকে আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। তুমি বিবেক বোধের এক জাগ্রত প্রতীক। এই জন্যই তুমি আমি আলাদা আসলে অন্য জীবজন্তু থেকে, অন্য পশু প্রাণী থেকে। মানুষের যে শ্রেষ্ঠত্ব যুগে যুগে কালে কালে পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে আমরা মানুষ। আমার সংজ্ঞায় এটা হচ্ছে মান এবং হুঁশ আছে যার, সেই হচ্ছে মানুষ। হুঁশ বলতে সচেতনতা, জ্ঞান বোধ, আর মান হচ্ছে মান অপমান বোধ, যে কোনটা করলে আমি অপমানিত হতে পারি, লজ্জিত হতে পারি, কোনটা করলে আমি সম্মানিত হতে পারি, এটাকেই বলেছি আমি মান। এবং এই মান সম্পন্ন মানুষ এবং যার মধ্যে হুঁশ আছে, সচেতনতা আছে, কাল সচেতনতা, সময় সচেতনতা, এগুলো যার মধ্যে আছে সেই প্রকৃত মানুষ।